আসসালামু আলাইকুম, আমি একটা মসজিদে আসছি, সকলে একটু মসজিদের দিকে খেয়াল করবেন আর ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিবেন আমাদের মসজিদের ব্যাপারে। সাইফুল ভাই, এই মসজিদের ব্যাপারে কিছু কথা বলো।
আসসালামু আলাইকুম, প্রবাসী এবং দেশবাসী সবার প্রতি আমি সালাম দিলাম। আসসালামু আলাইকুম। ভাই, আপনি একটু এদিকে আসেন তো। প্রবাসী ভাইদেরকে আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, একটু দেখেন। এই যে দেখেন, একটা পবিত্র স্থান, আল্লাহ তাআলার মসজিদ, দুনিয়ার মুসলমানদের সবচেয়ে উত্তম স্থান হলো এই মসজিদ। এই যে দেখুন, মসজিদটি ভাঙা গড়া মসজিদ, দেখতেই পাচ্ছেন জানালা নাই, কোনো মতে ইট দিয়ে তাকে ঢেকে রাখা হচ্ছে। আর এটি হলো মসজিদের গম্বুজ।
গম্বুজ।
এখানে আমরা জানি ইমাম সাহেব বয়ান দেন এবং পবিত্র শুক্রবারে খুতবা দেন। এটি একটি খালি বক্স, এখানে একটি চেয়ার থাকার প্রয়োজন, কিন্তু আমরা এই অবহেলিত এলাকা গরিব মানুষ দিতে পারি নাই, যার কারণে এটি এভাবেই হুজুর ইমাম সাহেব এখানেই খুতবা দেন। আর এদিকে একটু তাকান, এই যে দেখুন মসজিদটির জানালা, দুটা জানালা আমরা টাকার কারণে দিতে পারছি না। বিশেষ করে আমি প্রবাসী ভাইদেরকে আমি আবারও সবিনয়ভাবে আকর্ষণ বিনীত করছি, আপনারা যারা আছেন দেশের বাইরে, আমাদের কথা একটু শুনছেন বা দৃষ্টি করবেন, একটু আকর্ষণ করবেন। আর যারা আপনাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে একটু সার্বিক সহযোগিতা করার জন্য এই মসজিদের জন্য অন্তত দয়া করে একটু বলবেন। দেখুন, দুনিয়ার যত টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্থাপন অস্থাপন, রাজপ্রাসাদ, কোনোটাই কিন্তু থাকবে না, সবই থাকবে, কিন্তু থাকবো না শুধু আপনার আমি। তাহলে আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, সম্মানিত এলাকাবাসী, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই মসজিদটি যেভাবে আমরা এই সম্মিলিতভাবে স্বয়ংসম্পূর্ণভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিকটুকু দেন করার মতো। আর এই যে দেখেন একটি গেট, এখানে এটা এভাবেই আছে, হয়তো আমরা টাকার জন্য করতে পারছি না, যাতে আমরা এই কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারি। আর এখানে হলো আরেকটি রুম, এটাও তো দেখতে পাচ্ছেন ভাই, একটু দেখান। এই দেখেন উপরে ছাদ নাই, টিন নাই, ভেঙে চুরে পড়ছে। আপনারা যদি একটু সার্বিক সহযোগিতা করেন তাহলে হয়তো ইনশাল্লাহ এই কাজটি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। মাসুদ ভাই আমাদের জন্য, এই মসজিদের জন্য সর্বক্ষণ আপ্রাণ চেষ্টা করছেন যেন এই মসজিদটি স্বয়ংসম্পূর্ণভাবে হন। মাসুদ ভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞ। আর মাসুদ ভাইয়ের প্রতি দেশবাসী যারা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখেন। সে কিছুদিন যাবৎ অসুস্থ অবস্থা ভুগছে, আপনারা তাকে এই দোয়া করবেন মাসুদ ভাই যেন অতি তাড়াতাড়ি শীঘ্রই আল্লাহ পাক তাকে সুস্থ করে রাখেন। আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। জনাব, নাম নাকি রফিকুল ইসলাম ভাই, উনি দুটি কথা বলবেন এই মসজিদ সম্বন্ধে।
আলহামদুলিল্লাহ, সম্মানিত দেশবাসী ও প্রবাসী ভাইরা, আপনাদের কাছে আকুল আবেদন, এই আমাদের মহাবই কান্দাপাড়া এই জামে মসজিদটা আমাদের মসজিদটা আসলেই তো ভাঙ্গা সাঙ্গা পড়ে যাইতেছে চালগুলি, এরপরে ভিতরের অংশে জায়গা কম। আপনারা একটু সহযোগিতা দেশবাসীর কাছে এবং প্রবাসীর কাছে আমাদের আবেদন, এই মসজিদ যাতে আমরা নির্মাণ করতে পারি সবার কাছেই, এটার জন্য আল্লাহর হস্তে টাকা পয়সা এবং আপনাদের সহযোগিতা চাই, এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যাই হোক দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এমনিও দিতে পারেন বিকাশ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।